কোচবিহার নাটাবাড়ি থেকে কোচবিহার শহরগামী হেরিটেজ রোড বর্তমানে একটি ব্যস্ততম সড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার বাইক, ছোট গাড়ি, ট্রাক, ডাম্পার, যাত্রীবাহী বাস, অটো, টোটো চলাচল করে। নিম্ন অসম সহ কুমারগ্রাম, আলিপুরদুয়ার, রামপুর, জোড়াই, বারোবিশা, কামাখ্যাগুড়ি প্রচুর মানুষ প্রতিদিন এই সড়ক পথে কোচবিহার শহরে যাতায়াত করে। এই সড়কে অবস্থিত কালজানি নদীর সেতুর কাছে দুটি বড় বড় ফাটল সৃষ্টি হয়েছে দীর্ঘ কয়েক মাস আগে। এই সড়কটি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অধীনে রয়েছে। বারবার আবেদন জানানো সত্ত্বেও ফাটল দুটি মেরামত করা হয়নি। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বড় গাড়ি যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। বড়সড় দুর্ঘটনার আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। অতি দ্রুত এই রাস্তা মেরামতির দাবি জানাচ্ছেন স্থানীয়রা এবং প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ফাটল তো অনেকদিন আগে থেকেই হয়েছিল, তখন কেন ব্যবস্থা হয়নি?